সকালটা শুরু করছি একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে। এত সুন্দর একটা ওয়েদার দেখলে মনটা কিন্তু সত্যি ফুরফুরে হয়ে যায়। আজকে কিন্তু সকাল থেকে বেশ ঝলমলে রোদ দেখতে পেয়েছি, তারপরে দুপুরের দিকে আবার কিন্তু মেঘলা হয়ে গেছিলো। আর আজকে হলো শুভ Janmashtami. জানি Janmashtami র দিনটা পেরিয়ে গেছে, তাও ওই দিনকার ভিডিও তো, তাই আজকে তোমাদেরকে শেয়ার করছি। আর এই তো সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা প্রথমে ছেড়ে নিয়েছি, তারপর ঘরে প্রত্যেকটা জানালাগুলো এখন খুলে দিচ্ছি। বৃষ্টির কারণে কিন্তু খুব একটা জানালা খুলতে পারতাম না। আর এদিকটা হলো আমাদের গ্যারেজ রয়েছে, এইদিকে জানালা তো একদমই খুলি না, তবে ভাবলাম খানিকক্ষণের জন্য খোলা থাক।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালে উঠে না খুব একটা হাতে সময় পাইনি, তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়ে একটু চা করে দিলাম। মামুনি আগে চা খেয়ে নিয়েছে, আর চিকু, চিকুর পাপা এখনও সবাই ঘুমোচ্ছে, একটু পরে ওরা উঠবে। তো এর মধ্যে আমি একটু ফ্রেশ হয়ে নেবো, ঘর বারান্দাগুলো ঝাড় দেবো। তো চলো সারাদিনের কাজকর্ম এখন থেকে শুরু করছি, সেই রাত অবধি তো চলতেই থাকবে। তো চলো দেখতে থাকো।
অন্যদিন দেখা যায় সকালে মামুনি ঘুম থেকে উঠেই কিন্তু ঘর বারান্দাগুলো ঝাড় দিতে শুরু করে দেয়, তবে আজকে আমি বললাম তুমি আজকে চা বসাও, আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। বেশিরভাগ সময় দেখা যায় সকালে উঠে তো হাতে অত সময় পাই না, আর এখন যেহেতু মামুনি রয়েছে সেই কারণে কিন্তু আমি ভাবলাম যে ঘরটা প্রত্যেকটা জায়গা ধরে ধরে ঝাড়গুলো দিয়ে দিই, তাহলে বেলার দিকে ঝাড় না দিলেও চলে যাবে, বিকেলে আরেকবার না ঝাড় দিয়ে দেবো। আর এখন এই যে মেন বারান্দাটা দেখছো, এখানে যেহেতু রাত্রিবেলা করে বেড়াল থাকে, ওদেরকে খাবার খেতে দিই তো সেই জন্য বাসি বারান্দাটা একটুখানি ঝাড়ু দিয়ে নিয়েছি আর তারপরে জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই ওয়াইপারটা এতটা সুবিধা হয় না, জল কিন্তু একটুও থাকে না, বেশ সব জায়গায় জলটাও সরেও যায় আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বন্ধুরা তোমাদেরকে জানিয়েছিলাম শাশুড়ি মা এলে কিন্তু আমি একটু টাইম মেনটেন করতে আমার অসুবিধা হয়। আমি তখন কিন্তু আমার পারফেক্ট সময় ওই দুপুর যে দুটো আড়াইটের সময় যে ভিডিও দিই সেটা কিন্তু আমি সঠিক সময় দিতে পারছি না। তোমরা তো দেখছো প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, আর আজকের ভিডিওটা তোমরা এখন দেখছো বিকেলবেলা, তবে এই ভিডিওটা কিন্তু আমি দুপুর আড়াইটের মধ্যে দিয়ে থাকি। তবে এই কদিন একটু তোমরা আমার পাশে থেকো আর টাইমটাকে একটু ম্যানেজ করে নিও, তোমাদের সময় বার করে ভিডিওগুলো দেখে নিও, এটাই আমার কাছে অনেক।
আর এখন এই তো দুটো বেডরুম, ডাইনিং রুম, রান্নাঘর সমস্ত জায়গা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বেডরুমটা আর দেখালাম না, যেহেতু বেডরুমে চিকু আর চিকুর পাপা ঘুমোচ্ছে, লাইট জ্বালালে কিন্তু ওরা সাথে সাথে উঠে পড়বে, সেই কারণে ভাবলাম ওরা ঘুমাচ্ছে থাক, এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু চিকুর পাপাও ঘুম থেকে উঠে গেছিলো, ঠাম্মি ওকে চাটাও দিয়ে নিয়েছে আর মামুনিও চাটা খেয়ে নিয়েছে। আর একটু পরে চিকুর পাপার জন্য আর কি সকালে যে খাবার যেরকম বানিয়ে থাকি সেটাও বানিয়ে দেবো। আজকে সকালে তাও তো সময় পেয়েছি, কালকে আবার চিকুকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব, তো জানি না কখন ফিরবো বা কখন কি সময় লাগবে, তারপর সেটা এসে তোমাদের বৃত্তান্ত জানাবো বা চিকু প্রথম দিন স্কুলে কী দুষ্টুমি করলো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে ইনডোর প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, প্রায় দু সপ্তাহ হয়ে গেছে এই মানি প্ল্যান্টের না আমি জলটা চেঞ্জ করতেই ভুলে গেছিলাম, তো প্রায় একটু বাজে মতন গন্ধ বেরিয়ে গেছিলো, সেই জন্য কী করছি জলটাকেও চেঞ্জ করে দিচ্ছি আর পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মানি প্ল্যান্ট গাছ আমার খুব ভালো লাগে, খুব ইচ্ছে করে যে ঘরের প্রত্যেকটা কোণে এরকম গাছ দিয়ে সাজিয়ে রাখবো, তবে সেগুলো কিন্তু রিয়েল প্ল্যান্ট হওয়া চাই। সেই জন্য না এই মানি প্ল্যান্ট গাছের একটু যত্ন নিচ্ছি। আর দেখছি এই গাছগুলো খুব একটা গ্রো করছে না, সেই জন্য নিচের দিকে না একটুখানি যেটা শিকড় বেরিয়েছিল সেই জায়গাগুলো একটু কাঁচি দিয়ে কেটে দিলাম, যাতে সেখান থেকে আর একটু ভালো গ্রোথ করে, এই কারণে আর কি। তো আমি না জানালার ঠিক এই জায়গাটাতে ঝুলিয়ে রাখি, দেখো দেখতে কত সুন্দর লাগছে না। আর এই যে জলের বোতলটা দেখছো, এটা আমি কিন্তু হাতে ডিআইওয়াইয়ের কাজ করেছিলাম, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর তারপরে এই তো চিকুর পাপার জন্য খাবারটা বানিয়ে দিচ্ছি। আজকে বানাবো একটু ফ্রাইড রাইস মতন। আসলে কালকে রাতে না খানিকটা মতন ভাত বেঁচে গেছিলো, তো সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম সেই ভাতটা দিয়ে আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে না সবজি হিসেবে নিয়েছি আমি আলু, পেঁয়াজ, গাজর আর ছিল বিনস। তো সেগুলো হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে সামান্য নুন দিয়েছি, চিনি, ব্ল্যাক পেপার দিয়েছি আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি। সাথে দিয়ে দেবো সেচুয়ান চাটনি, যার জন্য কিন্তু এত সুন্দর খেতে লাগে না, সাথে কিন্তু চাট মশলাও দিয়েছিলাম। তো সমস্তটা হালকাভাবে ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু আমি ভাতটাকে দিয়ে দেবো, তারপরে তৈরি হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। এই যে আলুর স্টাফিংটা বানিয়েছি, তোমরা চাইলে এই স্টাফিংটা দিয়ে কিন্তু এগরোল বানিয়ে খেতে পারো, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এমনকি চিকেন এর সঙ্গে একটু অ্যাড করে চিকেন প্যাটিস করেও কিন্তু খেতে পারো। অনেক দিন আগে একবার চিকেন প্যাটিস বানিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। ভাবছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে শেয়ার করব বাড়িতে তোমরা কিভাবে চটপট চিকেন প্যাটিস বানিয়ে নেবে। আর আজকে যেহেতু Janmashtami, সেই জন্য আজকে কিন্তু আমরা বাড়িতে নিরামিষ খাই। আর এই খাবারটা কিন্তু সম্পূর্ণ চিকুর পাপার জন্য বানাচ্ছি। আসলে ও তো নিরামিষ খেতে একদমই পারে না, তো সেই জন্য আর কি ওকে ডিমটা দিয়ে দিচ্ছি। আর আগের দিনের খানিকটা চিকেন হয়েছিল, সেই চিকেনটা থেকে গেছে, ওইগুলো একটু ফ্রাই করে এর সঙ্গে দিয়ে দেবো। এটাই ছিল আজকের ওর দুপুরের খাওয়া দাওয়া। আর আমাদের জন্য কিন্তু সমস্তটাই নিরামিষ রান্না হয়েছে।
আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এখন চিকুকে নিয়ে যাচ্ছি ও স্কুলে ভর্তি করাবো বলে, তবে কিন্তু চিকু আজকে ভর্তি হতে পারেনি। আসলে যে ম্যাডামটা না বৃষ্টির কারণে কিন্তু আসতে পারেনি, ম্যাডামের বাড়ি যেহেতু অনেকটা দূর সেই কারণে আর কি। তো আমরা মোটামুটি আধ ঘন্টার মধ্যে আবার ফিরে আসতে হয়েছিল। আর এখন চিকুকে রেডি করে নিয়ে যাচ্ছিলাম, আর তারপরে এসেই ওর জন্য বানিয়ে দিয়েছি একটু ম্যাগি। আসলে সকালে শুধুমাত্র দুধ বিস্কুট খেয়ে গেছিলো সেই কারণে। চিকুকে স্কুলে ভর্তি করানো মানে আমার কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। ওর স্কুল যেহেতু সকাল সাড়ে নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, মাঝে মধ্যে ওর এগারোটার সময় ছুটি হয়ে যায়। তবে আমি সংসারের কাজকর্মর সাথে ইউটিউব, একটা ছোট বাচ্চা, ওকে দিয়ে আসা নিয়ে আসা সমস্ত দিক যে কীভাবে আমি সামাল দেবো সেটা আমি নিজেও বুঝতে পারছি না। হয়তো আমি সময়ের সঙ্গে নিজেকে একটু চেঞ্জ করে নিতে পারবো এবং একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে হয়তো নিশ্চয়ই পারবো। আমরা মায়েরা তো চাইলেই সব কিছু পারি, তাই না? আর এমনিতেও আমাদের যে দৈনন্দিন কাজের থেকে মনে হয় যে সংসারের একটা যে একটা ভবিষ্যৎ গড়তে হবে সেটা যেন বেশি একটা ইম্পর্টেন্ট আমাদের কাছে, তাই না? তো ভাবলাম এখন ওকে অঙ্গনওয়াড়িতে ভর্তি করেছি, এরপরে তো ওকে স্কুলে ভর্তি করতে হবে, তখন তাহলে ওর অভ্যেসটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে এবং স্কুল জিনিসটা কেমন হয় ওরও ভালোভাবে আইডিয়া হয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আসলে আমার শাশুড়ি মাই কিন্তু একদিন রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ওনাকে কেটে বেটে সমস্তটাই জোগাড় করে দিই এবং রান্না হয়ে গেলে কিন্তু রান্নাঘরটা প্রত্যেকটা জিনিস ধোয়া মোছা এবং পরিষ্কার আমি করে নিই। শুধুমাত্র ওনাকে রান্না করতে হয়। আসলে চিকুর পাপা মানে শাশুড়ি মার হাতে রান্না খেতে খুবই ভালোবাসে, আর প্রত্যেকটা মাই চাইতো না যে তার সন্তানের প্রিয় খাবারগুলো বানাতে, উনিও ব্যতিক্রম কিছু নয়। তো সেই জন্য ওনাকে রান্না করতে আমি দিই। তারপরে কিন্তু আমি এরকম রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমি না তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নেব। আমার রান্নাঘরে যে গ্রিলটা দেখলে সেটা না রাতারাতি পুরো একদম মাকড়সার জাল করে দেয়, এমন বাজেভাবে মানে জাল করে থাকে না, বিচ্ছিরি দেখতে লাগে। তো সেই জন্য প্রতিদিনই না একটু হালকা করে পরিষ্কার করে নিতে হয়। কিন্তু এই তিন চার দিন যাবৎ হলো রান্নাঘরটাকে একদম পরিষ্কার করতে পারছিলাম না। তো সেই জন্য না এখন প্রত্যেকটা জায়গায় একটু পরিষ্কার করে নিলাম ডিপভাবে। আর এই যে সেলফ কাউন্টারটা দেখছো, এটা কিন্তু ভিম লিকুইড আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে প্রত্যেকটা জায়গা খুব ভালো করে মুছে নিয়েছি। এতে কিন্তু রান্নাঘরে তেল চিটচিটে ভাব একদমই আর থাকে না। আর রান্নার শেষে গ্যাসটাকে এরকম সুন্দরভাবে একটা কাপড় দিয়ে ঢেকে নিলাম, যাতে উপর থেকে কোনো টিকটিকি মাকড়সা না বেয়ে যায়। আর আমাদের এখানে এই কদিন ধরে না এত টিকটিকির উৎপাত হয়েছে, যেখানে সেখানে পটি করে রেখে দিচ্ছে। বলো তো, যেখানে সেখানে যদি মানে পটি করে রেখে দেয় দেখতে কেমন খারাপ লাগে বলো তো? সেই কারণে আর কি গ্যাসটা ঢাকা দিয়ে রাখতে হচ্ছে। আর তারপরে নিচটা কিন্তু আমি নিমাইল দিয়ে মুছে নিয়েছি। কয়েকদিন ধরে ভোলা পিঁপড়ের উৎপাত হয়েছে প্রচুর পরিমাণে, সেই জন্য নিমাইল দিয়ে পরিষ্কার করে নিলে কী হয়, খানিকক্ষণের জন্য কিন্তু আর দেখাও যায় না পিঁপড়েগুলোকে।
তো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি, ঘরটাকে মুছে নিচ্ছি। আর ও ঠাম্মি কিন্তু চিকুকে এখন স্নান করাতে গেছে। চিকু তো আমাকে দেখে তাও একটু ভয় পায়, একটু হাঁকি দিলেই উঠে আসে, কিন্তু যেই দেখেছে ঠাম্মি ওকে স্নান করাতে গেছে তার কিন্তু ওঠার নাম নেই, সারাক্ষণ জল নিয়ে ঘাঁটছে, ঠাম্মির কথা একদমই শুনছে না। ঈশা পাল বলেছ, দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেছো নাকি গো, আর কমেন্ট করছো না? না গো, তোমাদের কি ভোলা যায় বলো? তোমরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের প্রত্যেকটা কমেন্ট তো আমাকে অনেক মোটিভেট করে, কি করে ভুলবো বলো? আর আগের দিনের ভিডিওতে তিতির জানিয়েছো তুমি যে আমার নামটা নিলে আমি খুব খুশি হয়েছি, আর দিদিভাই তুমি কি শ্যাম্পু ইউজ করো? তো তিতির তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই যে প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমি কি শ্যাম্পু ব্যবহার করি? আমি সানসিল্কের যে পিঙ্ক কালারের যে প্যাকেটটা হয় সেই প্যাকেটের শ্যাম্পুটা ব্যবহার করি, ভীষণ ভালো গো, চুলটা এত পরিমাণে সিল্ক হয়, আলাদা করে আর কোনো সিরাম ব্যবহার না করলেও হয়ে যায়। আজকে একটুখানি রোদ একটুখানি বৃষ্টি এরকম আর কি ওয়েদার। আর জামা কাপড়গুলো না প্রত্যেকটা প্রায় শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিচ্ছি, আর যেগুলো আধ শুকনো আছে সেগুলো ভিতরের দিকে মেলে দেবো। তো এবার আমি স্নানে ঢুকবো, সেজন্য মুখে একটু আগে ভাগে ফেস ওয়াশ দিয়ে দিলাম। আর আজকে না সকালবেলা মুখে ফেস ওয়াশ দিতে একদম ভুলে গেছিলাম, ওই তাড়াহুড়োর চোটে ভাবলাম শুধুমাত্র ব্রাশ করে নিই, পরে আর কি মুখে একটু ফেস ওয়াশ দেবো। তো তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল এই দিকে ঠিক মেলে দিচ্ছি। ওই জামা কাপড় মাঝখানে ঝুললে না দেখতে একদমই কিন্তু ভালো লাগে না। তো এরপরে আমি স্নান টান সেরে নিয়েছিলাম, এমনকি চিকুরও তো স্নান হয়ে গেছে। আর তারপরে হঠাৎ মনে হলো ওকে একটু নন্দলাল সাজিয়ে দেবো। তো দেখো সুন্দর করে আর কীরকম ওড়নাটা দিয়েছি, আর আমার কাছে যে ফেব্রিক কালারগুলো ছিল সেগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। চিকু যখন অনেক ছোট ছিল, প্রায় দেড় থেকে দু বছর, তখন কিন্তু চিকু একদমই সাজতে চাইতো না, কিন্তু এখন করে সাজের প্রতি ওর একটা আগ্রহ বেড়েছে, সাজিয়ে দিলে কিন্তু চুপচাপ বসে থাকে। আর এখন চিকুর কয়েকটা ফটো তুলেছি, ভিডিও করেছি এবং ডান্সেরও ভিডিও করেছি। ও ডান্সের ভিডিওগুলো আমি ইনস্টাগ্রামে পোস্ট করব, তোমরা চাইলে অবশ্য সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে কিন্তু নিরামিষ রান্না হয়েছিল, সবজি ডাল, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে, আর এদিকে হয়েছে আলু পটলের একটা মাখা মাখা তরকারি। এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবারও দেখা করছি তোমাদের সাথে। আমার শাশুড়ি মা এত সুন্দর রান্না করে, নিরামিষ রান্না তো এত টেস্ট আনে না, মনে হয় যেন অমৃত খাচ্ছি। সত্যি কথা, এটা একদম বাড়িয়ে বলছি না, আমি তো ওনার হাতের রান্না সবসময় তোমাদেরকে প্রশংসা করি। তো যাই হোক, এদিকে এখন সবাই খেতে বসেছি, আমাদের চিকুরও কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। তো দেখো একা একা শুধু শুকনো ভাত খেয়ে যাচ্ছে, আর মুখটা দেখো কত সুন্দর লাগছে না, একদম আমার নাড়ুগোপালের মতন।
তো দেখো ওকে এখন খাইয়ে দিয়েছি, ওর কিন্তু বেশ ঘুমও পেয়েছে। আজকে চিকু সকালবেলা ঘুম থেকে উঠে গেছে ওর থেকে অনেক তুলনায়। ও যেমন ঘুম থেকে ওঠে তোমার সাড়ে আটটা নটা দশটা, আজকে কিন্তু সে তুলনায় একটু আগে ভাগেই উঠেছে। তো এরই মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খানিকক্ষণ দোলনায় বসেছিলাম, তারপরে মনে হলো একটু স্কিন কেয়ার করা যাক। সারাদিন শুধু কাজকর্মের পিছনে ছুটলে তো হবে না, নিজেকেও একটু সময় দিতে হবে, নিজেকেও ভালোবাসতে হবে। তো সেই জন্য এখানে একটা চারকোল মাস্ক ছিল, তো সেটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। মুখটা কিন্তু প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। আমার ভীষণ পরিমাণে লাগছিল, আসলে আমার স্কিনে না অনেক তোমার ফেসিয়াল হেয়ার রয়েছে, যার জন্য একদম সেগুলো আটকে গিয়ে প্রচুর পরিমাণে লাগে আর কি। আর এইচ পরিবার আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, আমার নাম হাফিজা। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ অত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর এই চারকোল মাস্ক অনেকে কিন্তু পুরো মুখটাতে লাগায়, কিন্তু আমার অত পরিমাণে সাহস নেই, শুধুমাত্র মুখের এইটুখানি জায়গা দিয়েছি। এত পরিমাণে জ্বালা করছিল না, মনে হচ্ছে আমার চামড়া সমেত যেন উঠে চলে আসবে, এতটাই জ্বালা করছিল। আর এই সাইডটাতে খানিকটা ভেজা ছিল বলে ওইটা উঠলো না, তবে একটুখানি ঘষাতেই সেটা কিন্তু খুব ভালোভাবে উঠে গেছিলো। আর এখন এই তো একটু আইস কিউব দিয়ে দিচ্ছি, যেহেতু আমার স্কিনটা খুব সেন্সিটিভ হয়ে গেছে, এখন না দিলে তো পুরো মুখে র্যাশ র্যাশ মতন ভরে যাবে। আর দেখো স্কিনটা একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। আর দেখো মুখটা অনেকটা গ্লো করছে না। তোমরা যখনই একটু বা হালকা ডিপ যাই মেকআপ করো না কেন, তার আগে যদি একটু আইস কিউব নিয়ে স্কিনটাকে ঘষে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্কিন অনেকটাই গ্লো করে। আর এরই মধ্যে কিন্তু আমাদের গোপু সোনার একটা ঘুমও হয়ে গেছে। আর ওর এত পরিমাণে ঘুম পেয়েছিল তখন আর মুখটা পরিষ্কার করার সময় পাইনি। এখন ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আর এখন যেহেতু ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজে, বাইরের দিকটা প্রায় অন্ধকার হয়ে এসছে, সেই জন্য ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে দিলাম এবং সিংহাসনের উপর যে লাইটিংগুলো থাকে সেটাও আমি অন করে দিয়েছি। আর এই যে এখন প্রত্যেকটা জায়গায় অল আউট মর্টিন সমস্তটাই দিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়ির চারপাশটা তো বন জঙ্গল, তোমরা দেখেছো। আর এখানে যদি বিকেল থেকে একটু এরকম মর্টিন না দিয়ে দিই না, সন্ধ্যের পর থেকে একদমই বসা যায় না, এত পরিমাণে মশা ছেঁকে ধরে। আর এখন মামুনির জন্য একটু স্পেশালভাবে একটু কফি বানিয়ে দিচ্ছি। এই রকম কফি খেতে কিন্তু চিকুর পাপা খুবই ভালোবাসে। আর আজকে মনে হলো একটু মামুনিকে বানিয়ে দিই, সেই কারণে আর কি। প্রথমে চা আর চিনি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটু এলাচ গুঁড়ো, একটু এলাচ গুঁড়ো বলতে একটু এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, আর তার উপর দিকে একটুখানি দুধ আর গরম জল দিয়ে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেছে আমার কফি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন ওই সন্ধে পৌনে সাতটা মতন বাজে। তো চিকু আর ওর ঠাম্মি এখন পড়াশুনো করছে, মানে ওকে নিয়ে বই নিয়ে বসিয়েছে আর কি। তো আমি এখন কফিটা দিয়ে এলাম। আর তারপরে এই যে সন্ধে আমাদের টিফিনের ব্যবস্থা করছি। আজকে ভাবছি একটু চানা বানাবো।
খুব তাড়াতাড়ি এবং চটজলদি হয়ে যায় এই মিক্সারটাতে। তো এর মধ্যে দেখো শসা, পেঁয়াজ, টমেটো প্রত্যেকটা দিয়ে নিয়ে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেছে আমার চানা। শুধুমাত্র উপর থেকে ছড়িয়ে দেবো একটু চাট মশলা, ব্ল্যাক পেপার আর দেবো তোমার কাঁচা ছোলা। একদম পুরো দোকানের মতন রেডি। তবে একটু ধনে পাতা আর একটু লেবুর রস থাকলে জিনিসটা জমে যেত। তবে তো দুটো নেই, কী আর করা যাবে, এই দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। তাও কিন্তু খেতে খুব একটা খারাপ লাগেনি। এই যে মিক্সারের বাটির মধ্যে যে ব্লেডটা দেখলে সেটা ভীষণই ধারালো, তবে তোমাদেরকে বলবো একটু সাবধানে কাজ করো। আর এটা তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবে, ফ্লিপকার্ট বলো কিংবা অ্যামাজন বলো, মিশো বলো, সমস্তটাই কিন্তু তুমি এটা অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এটা কিনে কিন্তু আমার অনেক হেল্প হয়েছে। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে টুম্পা গোড়াই, নূর সুলতানা, ঈশা পাল, আর এইচ পরিবার, তিতির, কণিকা দাস, রিয়েল vlog, Hira, Shampur, Sithi, Mou lifestyle, Tula De, Andi vlog, Sanchita Ghosh, Rinki Sarkar, Niru mom vlog. তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এরই মধ্যে চিকুর পাপা তো চলে এসেছিলো, ফেরার সময় একটা কোল্ড ড্রিঙ্কস আর চিকুর জন্য কয়েকটা চকলেট বিস্কুট এনেছিল, সেগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আমাদের চিকু দেখো কত বদমাইশি করছে, বাড়িতে কেউ এলে কিন্তু ওর ভীষণ আনন্দ। ওর পাপা এদিকে শুয়ে রয়েছে, আমরা সবাই একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। এই আর সত্যি কথা বলতে এখন যেহেতু শাশুড়ি মা এসছে, অনেক একটা ভালো সময় কাটাই, এমনকি চিকুর পাপারও মনটা সবসময় ভালো থাকে। আসলে নিজের মা তো একটা দেখবে আলাদাই আনন্দ কাজ করে। মাঝে করে যখন আমার মাও এসেছিলো আমারও কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল। আসলে দেখবে শাশুড়ি বৌমা একসঙ্গে থাকতে গেলে কিন্তু সামান্য খুঁটিনাটি বিষয় কিন্তু ঝামেলা বা এটাও এদিক ওদিকে একটু খারাপ লাগা কাজ করে। তবে কি জানো তো, একটু কিন্তু মিলিয়ে মিশিয়ে থাকতে পারলে এই ঝামেলাগুলো আর ঝামেলা বলে মনে হবে না এবং একটা সুন্দর সময় কাটাতে পারি আমরা। আসলে ওনাদেরও তো বয়স হয়েছে, আমরা ছাড়া ওনাদেরকে কেই দেখবে বলো? সেই জন্য আমাদের সুখে দুঃখে সবসময় কিন্তু ওনারা আমাদের পাশে থেকেছেন। আমাদের খুব ইচ্ছে যে আমরা একসঙ্গে থাকবো, তবে না এখানে যেহেতু চিকুর পাপার কাজের সূত্রে থাকা হয়, জানি না কবে আমরা একসঙ্গে থাকবো, তবে সেটারই একটা প্রচেষ্টা চলছে। আর সেই চেষ্টাটাই যখন আমরা সফল হব তোমাদেরকে অবশ্যই সেটা জানাবো। আর এরই মধ্যে কিন্তু আমি এখন নাইট স্কিন কেয়ার করে নিচ্ছি, আর আমি এখানে কেয়া সেটের ফেয়ার অ্যান্ড ব্রাইট নাইট ক্রিমটা ব্যবহার করছি, তোমরা কিন্তু অনেকেই জানতে চাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।